Primary TET interview 2022-23, যারা 22-23 টেট পাস রয়েছেন এবং 14 টেট বা 17 টেট যদি কেউ থেকে থাকেন, অর্থাৎ আগামীতে যে ইন্টারভিউটা হবে কিছুদিনের মধ্যে, সেখানে যারা ইন্টারভিউ দিতে যাচ্ছেন, চিন্তা করে কোনো লাভ নেই। আপনার একাডেমিক স্কোর কি 25-এর কম রয়েছে? 25-এর কম মানে 23, 24 যাই থাকুক, চিন্তা করে কোনো লাভ নেই। সেই নিয়ে কিছু কথা বলবো এবং আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত দেবো। মানে আপনার যদি একাডেমিক স্কোর 23, 24, 24 সামথিং, 24 প্লাস সামথিং, অর্থাৎ 25-এর কম থাকে এবং চিন্তা করছেন কী হবে, সত্যি চাকরিটা হবে তো, এই নিয়ে যদি ভাবছেন, অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, দেখলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে দেখার দরকার নেই, কারণ নাহলে বুঝতে পারবেন না যে আমি কী বলতে চাইলাম। তাই 22-23 টেট পাস এবং একাডেমিক স্কোর 25-এর কম রয়েছে, সে আপনি এসসি এসটি হতে পারেন, ওবিসি হতে পারেন, জেনারেল হতে পারেন, তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, এতটুকু হলেও হয়তো উপকৃত হতে পারেন। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। এবার আমরা প্রত্যেকে জানি যে শর্ট নোটিশ দিয়ে দিয়েছে 25 সেপ্টেম্বর, তো আর কিছুদিনের মধ্যেই ফুল নোটিশ আসছে এবং এটা শোনা যাচ্ছে বিভিন্ন পত্রিকাতেও দিয়েছে, আনন্দবাজার পত্রিকা বলুন বা ইউটিউবে বিভিন্ন ভিডিও বলুন, প্রত্যেকেই বলছে যে অক্টোবর মাসের মধ্যেই কিন্তু ফর্ম ফিল আপটা শুরু হবে ইন্টারভিউর জন্য এবং ইন্টারভিউ কিন্তু ডিসেম্বরের মধ্যে শুরু হয়ে যাবে। ডিসেম্বরের মধ্যে হওয়ার সম্ভাবনাটাই বেশি, কারণ ফর্ম ফিল আপ রয়েছে, আবার যদি এডিট অপশান দেয়। তো যাই হোক, ইন্টারভিউ কিন্তু হবে এবং 25-এর নিচে যাদের একাডেমিক স্কোর রয়েছে, ধরুন এসসি ক্যাটাগরি, ওবিসি ক্যাটাগরি বা এসটি ক্যাটাগরি বা জেনারেল ক্যাটাগরি, প্রত্যেকে কিন্তু একটা চিন্তা করছেন। দেখুন, সবার প্রথম কথা হচ্ছে চিন্তা করে কোনো লাভ নেই। আমি আবার বলছি, চিন্তা করে কোনো লাভ নেই। যেমন ধরুন 22 সাল আমরা টেট পাস করেছি, তো 23 সাল 24 সাল অনেকে তো চিন্তা করেছিলেন কবে আসবে, বিশেষ করে যাদের বয়স ধরুন 35-এর উপরে, 30-এর উপরে, যাদের মানে 35-36 বছর বয়স, এর পরবর্তী নিয়োগে যে 3-4 বছর পরে হয়, তখন সেই নিয়োগে অংশগ্রহণ করতে পারবেন কি না সেটা নিয়ে অনেকে চিন্তিত রয়েছেন যে এই নিয়োগে যদি না চাকরি পাই, এর পরবর্তী ক্ষেত্রে হয়তো আমার বয়স পেরিয়ে চলে যাবে। জেনারেল যারা রয়েছেন হয়তো ভাবছেন 40 পেরিয়ে যাবে, এখন 36-37 বছর বয়স। তো সেই ক্ষেত্রে তারা কিন্তু খুবই চিন্তা করেছিলেন। চিন্তা করার ফলে কি নোটিশ দিয়েছিল 23 সাল 24 সালে, নাকি 25 সালের প্রথম দিকে দিয়েছিল? আমি এটাই বলতে চাইছি, আপনার একাডেমিক স্কোর 25-এর কম যতই থাকুক, 23, 24, আপনি এসসি ক্যাটাগরি, ওবিসি ক্যাটাগরি বা জেনারেল ক্যাটাগরি যেই হন না কেন, চিন্তা করলে কিন্তু এমন নয় যে আপনি চাকরিটা খুব সহজে পেয়ে যাবেন বা আপনার ইন্টারভিউ ভালো হবে, ইন্টারভিউ প্রস্তুতিটা ভালো হবে। চিন্তা করলে বরং আপনার মানসিক শান্তি বিঘ্নিত হবে এবং আপনি যেটুকু প্রস্তুতি এতদিনে যাটুকু নিয়েছেন এবং এই মুহূর্তে যেটা নিচ্ছেন, ইন্টারভিউ বোর্ডে গিয়ে আপনার ফলাফলটা মানে পারফর্মটা কিন্তু ভালো হবে না, কারণ সেখানে টিচিং ডেমনস্ট্রেশন দিতে হবে প্রত্যেককেই 5 নম্বরে এবং সেটা খুবই গুরুত্বপূর্ণ। যদি ভালো দিতে পারেন 5 পেতে পারেন, একটু খারাপ হলে হয়তো 3, 3.5, খুবই খারাপ হলে কিন্তু অনেককে 1, 1.5ও দিয়েছে, 1, 1 পয়েন্ট সামথিং। মানে সেখানে ভালো করে কিন্তু টিচিং ডেমনস্ট্রেশনটা দিতে হবে এবং সেটা সম্পূর্ণ আপনার হাতে রয়েছে, আপনি সেটা সম্পূর্ণ ভালোভাবে প্রস্তুতি করতে পারেন এই মুহূর্তে। তাই চিন্তা করে কোনো লাভ নেই, আপনার একাডেমিক স্কোর 25-এর কম থাকতেও পারে। অনেকেই 25-এর কম একাডেমিক নিয়ে চাকরি পেয়েছে 2024 সালের নিয়োগে মেরিট লিস্টটা দেখবেন, মানে 25 একাডেমি রয়েছে। ধরুন আপনি জেনারেল ক্যাটাগরি ধরে নিচ্ছি, আপনি ইন্টারভিউতে 9 পেলেন, 9 পাওয়া সম্ভব নয় কেন, 10-এ 10 পাওয়া সম্ভব। তো 9 যদি পান আপনার 25 একাডেমিক বা 24-এ ধরছি, 24 পয়েন্ট সামথিং, 9 পেয়ে গেলে ইন্টারভিউতে 33 পয়েন্ট সামথিং হবে। আবার যদি আপনি 10-এ 10 পান সেটা 34 হয়ে যাবে। যার একাডেমিক 23ও রয়েছে, যদি সে ভালো করে ইন্টারভিউটা দিয়ে 10 পায়, 23 থেকে তার 33 হয়ে যাবে। যদি কাট অফ এরকমই 32 33 এরকম যায় তাহলে তার কিন্তু সুযোগটা থাকবে। মানে সব ক্ষেত্রেই ইন্টারভিউটা খুবই গুরুত্বপূর্ণ। তাই আমি লিখেছি চিন্তা করে কোনো লাভ নেই, চিন্তা করলে আপনার প্রস্তুতিও ভালো হবে না, সেখানে গিয়ে আপনি ভালো পারফর্মও করতে পারবেন না। বরং যদি আপনি চিন্তা করেন এই মুহূর্তে যে প্রস্তুতিটা এতদিন নিয়েছেন এবং এখন নিচ্ছেন, মানসিক স্বাস্থ্য বিঘ্নিত হবে। বেশি করে চিন্তা করবেন যে সত্যি তো সেখানে কী প্রশ্ন করবে সেটা দিতে পারবো তো, টিচিং ডেমনস্ট্রেশন চাকরি হবে তো, যদি এবারে না হয় এরপরে তার সুযোগ পাবো না, কতজন পরীক্ষা দিতে যাবে, এতজনের মধ্যে পাবো তো চাকরি। ওই যে লোকে আবার নানা রকম কথা বলবে এই মুহূর্তে, ওই জন্যই বলেছি লোকের কথায় কান না দিয়ে ইন্টারভিউটা ভালো দিলেই কিন্তু চাকরি। কার কত একাডেমিক আছে এমন নয় যে 26 একাডেমিক 27 একাডেমিক মানেই সে চাকরি নিশ্চিত। ধরুন 27 একজন একাডেমিক রয়েছে জেনারেল ক্যাটাগরি, সেই ইন্টারভিউটা খুব ভালো দিতে পারলো না, সে মাত্র 3 পেলো, অনেককে কিন্তু 2, 2.5, 3 পর্যন্ত দিয়েছে, সেক্ষেত্রে তার মেরিটটা দাঁড়াচ্ছে 30-এ গিয়ে, মেরিট লিস্টে যে ফাইনাল নাম্বারটা হবে, বা 4ও পেয়েছে তার 31 হবে। কাট অফ যদি 32 33 থাকে সেক্ষেত্রে চাকরি পাবে কি 27 একাডেমিক থাকা সত্ত্বেও। কিন্তু একজনের একাডেমিক ধরুন 25, সেই ইন্টারভিউতে 9 পেয়ে গেছে, তার টোটাল নাম্বারটা হলো 34, সে কিন্তু যার 27 একাডেমিক ছিল তার থেকে বেশি পেয়ে যাবে, শুধুমাত্র ইন্টারভিউতে নাম্বারটা বেশি পেয়েছিল বলে। ওর জন্য ইন্টারভিউটা এতটাই গুরুত্বপূর্ণ, মানে এটা বলে বোঝানোর নয়। টেট পরীক্ষা পাস করে গেছেন সবথেকে বড় ধাপ, শুধুমাত্র শেষ ধাপ ইন্টারভিউ। এক্ষেত্রে লোকে অনেক কিছু বলবে, যেমন এতদিন বলে এসেছিলো কী রে টেট পরীক্ষা হবে না। আমরা যখন ডিএলএড করেছিলাম, আপনারা হয়তো শুনে থাকবেন, ডিএলএড করার সময় থেকেই বলতে শুরু করেছিলো যে টেট পরীক্ষা হবে, 17 সালে ফর্ম ফিল আপ হয়ে 21 সালে পরীক্ষা হয়েছে। বা আমরা যখন ডিএলএড করছিলাম 19 সালে ভর্তি হয়েছিলাম, তখন তো 17 সালে ফর্ম ফিল আপ হয়ে পরীক্ষাটাই হয়নি। তার জন্য স্বাভাবিকভাবেই এটা একটা কথাটা বলছিলো যে 17 সালে ফর্ম ফিল আপ হয়েছে, এখনও পরীক্ষা হয়নি, পরীক্ষা হবে আশা করেছিস। এবার যখন 21 সালে পরীক্ষাটা হলো, লোকে কীরকমভাবে আপনাদেরকে পিছিয়ে আনবে সেটাই বলছি। লোকে মানে ওই যে যারা ডিএলএড করেনি, টেট পাস করেনি, কোনো দিনও প্রাথমিক শিক্ষক হতে পারবেন না, নিজেরা যেহেতু হতে পারবেন না, তাই যারা টেট পাস করে আছে প্রাথমিক শিক্ষক হতে পারবেন, আপনি আমি আমাদেরকে থামিয়ে দেওয়ার চেষ্টা করে নানা রকমভাবে। কীভাবে বলতো যে দেখ 17 সালে ফর্ম ফিল আপ হয়েছে, 21 সালে পরীক্ষা হয়েছে, আর 5 বছর পর পরীক্ষা হলো, তোরা ভাবছিস আর পরীক্ষা হবে, এখনও 6-7 বছর পর পরীক্ষা হবে। কিন্তু 21 সালের পরে 22 সালেও পরীক্ষা হলো। এবার 22 সালে কী হয়েছিলো, 6,20,000 প্রায় পরীক্ষা দিয়েছিলো, 4,70,000 ফেল। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তারাই ফেল করেছে যারা ওই লোকের কথা শুনে প্রস্তুতি নেয়নি, ভাবছিল সত্যিই তো 17 সালে ফর্ম ফিল আপ হয়ে 21 সালে পরীক্ষা হয়েছে, তাহলে তো মনে হয় 22 সালে পরীক্ষা হবে না, ঠিক আছে। তো যারা পাস করেছিলো 1,50,491 এরকম একটা পাস করেছিলো টোটাল, যদিও বিএডরা বাদ চলে গেছে। তো যারা আবার প্রস্তুতি নেয়নি লোকের কথা শুনে তারাই ফেল করেছে 4,70,000। আবার 21 সাল 22 সাল পরপর টেট হয়েছে, তারপর তো সমালোচকরা বলছে যে আর এখন টেট 10 বছরই হবে না।
5 বছর 10 বছর হবেই না। সেই কথাটা শুনেও যারা প্রস্তুতি নেয়নি, 2023 সালের রেজাল্টটা দেখুন, কোশ্চেন কঠিন হয়েছিল অবশ্যই ঠিকই, কিন্তু কোশ্চেন কঠিন হলেও আমি যদি এটা বলি যে 6000 প্লাস যারা পাস করেছে, 2,70,000 যারা পরীক্ষা দিল তাদের মধ্যে 23 সালের টেটের কথা বলছি, ওনারা তো পাস করেছে। সবথেকে বড় কথা, ওর যারা পাস করেছে তারা যদি বলে, তারাও তো এটা বলতে পারতো যে তারা তাহলে কী করে পাস করলো। যারা 6000 প্লাস পাস করেছে তারা তো সেই সিলেবাসের মধ্যেই পড়েছে, পড়াশোনা করে ওই কঠিন যে পরীক্ষাটা সেটা প্রশ্নগুলো পরীক্ষাটা দিয়ে তো পাস করেছে। তাহলে সেক্ষেত্রে পর্ষদ তো এটাই বলছে যে যারা ভালো করে প্রস্তুতি নিয়েছিল লোকের কথা না শুনে, তারাই ওই 6000 সামথিং পাস করেছে। আর যারা ওই লোকের কথা শুনেছিলো যে 21 সালে টেট হয়েছে, 22 সালে হয়েছে, আর এখন টেটই হবে না, টেট পরীক্ষা হবেই না, এখন প্রস্তুতিই নেয়নি, শুধুমাত্র ফর্ম ফিল আপ করেছে, ডিএলএড করেছিলো আর পরীক্ষায় বসে পড়েছে, 2,60,000-এরও বেশি ফেল করেছে, 2,70,000 সামথিং কিছু পরীক্ষা দিয়েছিলো। কঠিন অবশ্যই হয়েছে, এটা মানতে হবে, 22 সালের থেকে কঠিন হয়েছে, বা আগে যতগুলো টেট পরীক্ষা ছিল তার থেকে অবশ্যই কঠিন হয়েছে। কিন্তু কঠিন হলেও তো যে 6000 যারা পাস করেছে তারা অবশ্যই ভালো করে প্রস্তুতি নিয়েছিলো, পড়াশোনা করেছিলো। এমনটা নয় যে যারা ফেল করে গেছে, কোয়ালিফাই করতে পারেনি 2 নম্বর 4 নম্বর 5 নম্বরের জন্য, তারা পড়াশোনা করেনি, করেছিল, কিন্তু তাদের মধ্যে কিছু না কিছু হলেও লোকে কী বলছিল যে পরীক্ষা হয়তো আর হবে না, আর বেকার পরীক্ষা দিচ্ছিস, প্রস্তুতি নিচ্ছিস, ডিএলএড করছিস, এগুলো একটু হলেও মনের মধ্যে ছিল, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনারা সেটা ভালো করে জানেন যারা কোয়ালিফাই করতে পারেননি। তার জন্যই বারবার বলা, যাদের একাডেমিক স্কোর 23 রয়েছে, 23 প্লাস রয়েছে, 24 প্লাস রয়েছে, যাই থাকুক, এমন তো নয় চিন্তা করলে আপনার একাডেমিক স্কোর বেড়ে যাবে, কখনোই বাড়বে না। বা চিন্তা করলে আপনি আগে যে প্রস্তুতি নিয়েছেন, এই মুহূর্তে নিয়েছেন, প্রস্তুতিটা ভালো হবে, বা ইন্টারভিউ বোর্ডে গিয়ে আপনি ভালো সেখানে পারফর্ম করতে পারবেন, আত্মবিশ্বাসের সাথে উত্তর দিতে পারবেন, বা ভালোভাবে টিচিং ডেমনস্ট্রেশন দিতে পারবেন, এমন তো নয়। বরং চিন্তা করলে এই মুহূর্তে যে প্রস্তুতিটা নিচ্ছেন এবং সেখানে গিয়ে যে টিচিং ডেমনস্ট্রেশন দেবেন এবং ভালোভাবে ইন্টারভিউটা আপনাকে দিতে হবে, সেটাও দেখবেন হয়তো ওই চিন্তার মধ্যে দিয়ে আপনি সেখানে নার্ভাস হয়ে যাবেন। আর নার্ভাস হয়ে গেলে সেখানে কিন্তু যারা ইন্টারভিউ নিচ্ছে তারাই বলবে একটা সামান্য ইন্টারভিউতে এসে নার্ভাস হয়ে যাচ্ছে, কী স্কুলে গিয়ে ছাত্রছাত্রীদেরকে পড়াবে। তো ওর জন্য সবসময় আত্মবিশ্বাসী থাকতে হবে এবং কোনোরকম কোনো লোকের কথায় কান না দিয়ে, আপনার একাডেমিক থাকতে পারে 24 প্লাস সামথিং, 25 প্লাস সামথিং বা 23, আপনি SC ST category, OBC, general বা শূন্যপদ 13,421 দিক বা কতজন ইন্টারভিউ দিতে যাচ্ছে, এগুলো ভেবে কোনো লাভ নেই। কারণ এগুলো ভেবে চিন্তা করলে আপনার প্রস্তুতিটাই খারাপ হবে। এগুলো ভাবলে কি আপনার প্রস্তুতি ভালো হয়ে যাবে না আপনি চাকরি পেয়ে যাবেন? আপনার হাতে একটা জিনিস রয়েছে, সেটা হলো ইন্টারভিউ, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ। যারা ডিএলএড করেন, টেট পাস করেনি, ওনারা এ সময় আপনাকে আরও নানারকম বিভিন্ন নেগেটিভ কথা বলে পিছিয়ে আনার চেষ্টা করবে যে এত কম শূন্যপদ, তোর তো 23 রয়েছে একাডেমিক স্কোর, তোর তো 24 রয়েছে, মনে হচ্ছে হবে, সুযোগ নেই, সুযোগ থাকবেই না, বেকার, পড়ে লাভ নেই, প্রস্তুতি নিয়ে লাভ নেই, আরও নানা রকম নেগেটিভ কথা বলবে। সেই নিয়ে আমার অনেক ভিডিও করা আছে, আমি এক বাক্যেই বলি যে নানা রকম নেগেটিভ কথা বলবে। কী কী নেগেটিভ কথা যাদেরকে আজকে শুনতে হচ্ছে তারা জানেন, আর আমার আগের ভিডিওতে বলা আছে, তার জন্য সেগুলো আমি আর ডিটেলসে বলছি না। বিভিন্ন রকম নেগেটিভ কথা, মানে যেগুলো বলে আপনাকে পিছিয়ে আনা যায় যাতে আপনি চাকরিটা না পান, সেরকম নানা রকম নেগেটিভ কথা বলে আপনাকে থামানোর চেষ্টা করবে। আপনার একটাই লক্ষ্য, আপনার একাডেমিক 23 থাক, 24 থাক, SC ST OBC category, general category, যে কোনো ক্যাটাগরি হন, কোনো রকম কোনো চিন্তা না করি, কারণ চিন্তা করলে আপনার প্রস্তুতিটাও ভালো হবে না, ইন্টারভিউটা সেখানে ভালো দিতে পারবেন না। তাই কোনো রকম কোনো চিন্তা না করি চাকরি হবে, এত কম শূন্যপদ, কত নাম্বার দিবে, টিচিং জন্য ভালো দিতে পারবো তো, কোনো কিছু না ভেবে শুধুমাত্র ইন্টারভিউ প্রস্তুতি নিন, ভালো করে নিন, কারো কথায় কান দেবেন না। ইন্টারভিউ দেওয়ার আগে পর্যন্ত কারো কথায় কান দেবেন না, চাকরি হওয়ার আগে পর্যন্ত কারো কথায় কোনো রকম কান না দিয়ে শুধুমাত্র প্রস্তুতির মধ্যেই ফোকাস রাখুন। তাহলে কিন্তু অবশ্যই একাডেমিক স্কোর 25-এর কম থাকলেও, 24 পয়েন্ট সামথিং থাক, 24 থাক, 23 পয়েন্ট সামথিং থাক, অবশ্যই একটা সুযোগ থাকবে। কারণ আপনাকে ইন্টারভিউতে কিন্তু খুব ভালো করতে হবে। 25-এর কম একাডেমিক মানে একটাই রাস্তা চাকরি পাওয়া, যাদের 25-এর কম রয়েছে একাডেমিক, ইন্টারভিউতে অন্তত 9 পেতেই হবে অবশ্যই, 9 এবং 9 প্লাস, 9 পয়েন্ট সামথিং, 10-এ 10 পাওয়ার চেষ্টা করতে হবে, তবেই কিন্তু সুযোগটা থাকবে। এটাই বাস্তব। শুনতে হয়তো অনেকটা দুঃখজনক লাগতে পারে বা কেমন একটা লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব। যাদের 25-এর কম একাডেমিক রয়েছে, ধরুন 24, 24 পয়েন্ট সামথিং, 23 পয়েন্ট সামথিং, লোকের কথায় কোনো কান্না দিয়ে যে আমি ভিডিও করেছি, এটা তো লোক অনেক কিছু বলবে, কিন্তু আমি ভিডিওগুলো করি নিজে মোটিভেট থাকার জন্য। আমার সাথে কিছু জন, আমি জানি আমার ভিডিওগুলো 100 জন, 150 জন, এরকম 200 জন দেখে, কিন্তু আমি একটা কথা ভাবি, জেনুইন যদি আমার 100 জন 150 জন দেখে ভিডিওগুলো, সেটাতে আমি খুশি। কারণ আমার এখানে কোনো লক্ষ্য নেই আমাকে ভিডিওগুলো 1000 জন, 5000 জন, 10,000 জন দেখতে হবে, বা আমার ইউটিউব চ্যানেলটায় কোনো টাকা রোজগারের কোনো উদ্দেশ্য নয়। আমি এখানে শুধুমাত্র নিজে মোটিভেট থাকার জন্য, আমার মতো যারা ডিএলএড করেছে, টেট পাস করেছে, তাদেরকে নানা রকম হাস্য ব্যঙ্গ ঠাট্টা করা হয়, তাদেরকে যাতে সেগুলো শুনে তারা না হতাশ হয়ে যান, তার জন্য এই চ্যানেলটা খোলা, তার জন্য এই ভিডিওগুলো মাঝে মধ্যে দিই। তাতে কে কী বললো, হাসলো, ঠাট্টা করলো আমার দেখার দরকার নেই। আর আমি এটাও জানি যারা ব্যঙ্গ করে, হাসাহাসি করে, ভুলভাল কমেন্ট করে, তারা কেউ ডিএলএড করেনি, টেট পাস করেনি, বা করলেও হয়তো তাদের প্রধান লক্ষ্য শিক্ষক হওয়া নয়, ওই করেছে এমনি বন্ধুর কথা শুনে, বাড়ির লোক বলেছে বলে, বা না হলেও চলবে চাকরিটা, এরকম একটা ব্যাপার। কিন্তু সিরিয়াস যারা ক্যান্ডিডেট, তাদেরকে আমি হিরের মতোই ভাবি। মানে কতটা এরকম বলছি, ধরুন তামার আংটি 1000টা বা হীরের আংটি একটা, কোনটার গুরুত্ব বেশি? অবশ্যই একটা হীরের আংটির গুরুত্ব বেশি। সেরকমই আমার ভিডিওগুলো 100 জন দেখুক বা 150 জন দেখুক, আমি ভাববো যে জেনুইন ক্যান্ডিডেট দেখছি, যারা প্রকৃত ক্যান্ডিডেট, প্রকৃত প্রধান লক্ষ্য যাদের ডিএলএড করেছে শিক্ষক হওয়ার জন্য, প্রাথমিক শিক্ষক হওয়ার জন্য, তারাই দেখছে। তাই আমার কম জন দেখলেও দুঃখ নেই, 100 জন দেখুক, 150 জন দেখুক, আমার দরকার নেই। যাদের প্রকৃত লক্ষ্য শিক্ষক হওয়া নয়, এরকম 1000 2000 জন দেখুক। যাদের প্রধান লক্ষ্য শিক্ষক হওয়া, হতাশ হয়ে যাচ্ছেন, নিরাশ হয়ে যাচ্ছেন, তাদেরকে বলবো, বিশেষ করে 25-এর নিচে একাডেমিক রয়েছে, হতাশ না হয়ে, নিরাশ না হয়ে, কোনো রকম কোনো দুঃখ না করে, হতাশ না হয়ে কে কী বললো দেখার দরকার নেই। লোকে এতদিন হাসি ঠাট্টা করেছে, ব্যঙ্গ করেছে, আর কয়েকদিন ইন্টারভিউ পর্যন্ত এবং চাকরি পাওয়া পর্যন্ত। আপনি টেট পরীক্ষা পাস করেছেন, তাহলে ভাবুন যারা টেট ফেল করে রয়েছে কতজন, 2022 সালে 4,70,000 ফেল, 23 সালে ভাবুন কতজন ফেল করেছে, তাদের অবস্থায় কী হবে? তারা তো পরীক্ষা দিতেই ভয় পাবে। আর পরবর্তী ক্ষেত্রে তাদের মনোবলটা কী হবে? আপনি টেট পাস করে শুধুমাত্র ইন্টারভিউ দিলে চাকরি পেয়ে যাবেন, চাকরি পাওয়ার একটা বিশাল সুযোগ রয়েছে, তা সত্ত্বেও যদি হতাশ হন শুধুমাত্র একাডেমিক 24 23 বলে বা 24 পয়েন্ট সামথিং বলে, তাহলে যাদের এখনও টেট পাসই করা হয়নি, নতুন ডিএলএড করেছে, ভবিষ্যতে হবে, তাদের অবস্থাটা কী হবে? তারা তাহলে কাদেরকে দেখে শিখবে আপনারা যদি হতাশ হয়ে যান? তো একাডেমিক 25-এর কম, 24 প্লাস থাকুক, 23 প্লাস সামথিং থাকুক, কখনোই এগুলো নিয়ে না ভেবে কতজন কী হবে ইন্টারভিউতে, সত্যি তো চাকরি পাবো, এত কম একাডেমিক, এতজন পরীক্ষা দিতে হবে, ইন্টারভিউ দিতে হবে, সেগুলো না ভেবে শুধুমাত্র ইন্টারভিউতে ফোকাস করলেই আমরা অবশ্যই সফল হবো। সে আমাদের একাডেমিক স্কোর 25-এর কম থাকলেও। এরকম 2024-এর নিয়োগে অনেকে হয়েছে, তারাই হয়েছে যারা কারো কথায় কান না দিয়ে শুধুমাত্র ইন্টারভিউতে ফোকাস করে 9, 9.5, 10 পেয়েছে তাদের ক্ষেত্রে। তো যারা 25-এর কম একাডেমিক রয়েছে, কারো কথায় কান না দিয়ে প্রস্তুতি নিন, অবশ্যই সফল হতে পারবেন।